Hello, my dear audience. Everyone, welcome to Allama Justice Live. Today is my Bengali live and monologue live. So I'm gonna start my Bengali live today. Zohran মামদানির উচ্চবিলাসী নৃশংস রক্ত পিপাসু পুঁজিবাদী মুখোশ উন্মোচিত। Allama Justice. Zohran Mamdani New York সিটির মেয়র পদপ্রার্থী এবং ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচিত। সম্প্রতি তার বিয়ে উদযাপনের জন্য উগান্ডার রাজধানী কাম্পালার বুজিগা হিলে এক অভূতপূর্ব বিলাসবহুল অনুষ্ঠানের আয়োজন করেছে। 3 দিন ব্যাপী এই উৎসবমুখর অনুষ্ঠান ছিল উন্নতমানের ক্যাটারিং, সঙ্গীত, নৃত্য এবং নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু এই চাকচিক্যময় আয়োজন উগান্ডার অর্থনৈতিক বাস্তবতার প্রেক্ষাপটে গভীর প্রশ্ন তুলেছে। উগান্ডার মোট জনসংখ্যার প্রায় 42% মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, যাদের দৈনিক আয় 2 ডলারেরও কম, এবং আরও প্রায় 55% মানুষ নিম্নবিত্ত, যাদের আয় 2 ডলারের সামান্য বেশি। এমন একটি ভঙ্গুর অর্থনীতির দেশে এই ধরনের ব্যয়বহুল উদযাপন কীভাবে একজন সোশ্যালিস্ট ব্যক্তির আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে? উগান্ডা একটি উন্নয়নশীল দেশ, যেখানে দারিদ্রতা এবং অর্থনৈতিক বৈষম্য ব্যাপক। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী, দেশটির জনসংখ্যার একটি বড় অংশ মানবেতর জীবনযাপন করে, দৈনন্দিন আহার্যের জন্য হাড়ভাঙ্গা পরিশ্রম করে। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং মৌলিক অবকাঠামোর অভাবে জনগণের জীবন মান নিম্ন পর্যায়ে রয়েছে। এই প্রেক্ষাপটে জোহরান মামদানির মতো একজন ব্যক্তি, যে নিজেকে শ্রমিক শ্রেণীর পক্ষে কথা বলার প্রতিনিধি হিসেবে দাবি করে, তার এই বিলাসবহুল বিয়ের আয়োজন আমার কাছে বৈপরীত্যপূর্ণ বলে মনে হচ্ছে। গত সপ্তাহে কাম্পালার বুজিগা হিলের একটি বিলাসবহুল বাড়িতে জোহরান মামদানির বিয়ের অনুষ্ঠান 3 দিন ধরে চলেছে। এই আয়োজন ছিল উচ্চমানের পানীয় এবং ব্যয়বহুল ক্যাটারিং। অতিথিদের মনোরঞ্জনের জন্য ছিল সঙ্গীত এবং নৃত্যের আয়োজন, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছে।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী, বাড়ির বাইরে প্রচুর সংখ্যক মুখোশধারী নিরাপত্তারক্ষী মোতায়েন ছিল, এমনকি মুঠোফোন জ্যাম করার ব্যবস্থাও গ্রহণ করা হয়েছিল। এই ধরনের নিরাপত্তা ব্যবস্থা এবং ব্যয়বহুল আয়োজন সাধারণত উচ্চবিলাসী পুঁজিপতি ব্যক্তিদের ক্ষেত্রে দেখা যায়, যা উগান্ডার সাধারণ জনগণের জীবনযাত্রার সঙ্গে সম্পূর্ণ বিপরীত। সোশ্যালিস্ট আদর্শের সঙ্গে বৈপরীত্য। জোহরান মামদানি নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচয় দেয় এবং নিউ ইয়র্কে তার রাজনৈতিক কর্মকাণ্ডে শ্রমিক শ্রেণীর জন্য সাশ্রয়ী আবাসন, বিনামূল্যে পাবলিক ট্রানজিট এবং সামাজিক নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছে। তার এই মিথ্যা প্রতিশ্রুতি এবং কপট কর্মকাণ্ড তাকে শ্রমিক শ্রেণীর মধ্যে অহেতুক সস্তা জনপ্রিয় করে তুলেছে। কিন্তু উগান্ডায় তার বিয়ের এই অতি ব্যয়বহুল আয়োজন তার সোশ্যালিস্ট আদর্শের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে হচ্ছে। তার মুখে সোশ্যালিজমের বুলি আওড়ানো উদ্দেশ্য প্রণোদিত শুধুমাত্র ভণ্ডামি এবং শ্রমিক শ্রেণীর মানুষের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়। একজন সোশ্যালিস্ট হিসেবে, যে নাকি সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কথা বলে, তার বিয়ে উদযাপনের একটি অনুষ্ঠানে মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করা আমার কাছে অগ্রহণযোগ্য। উগান্ডার মতো একটি দেশে, যেখানে জনসংখ্যার একটি বড় অংশ দৈনন্দিন জীবিকার জন্য সংগ্রাম করে, এই ধরনের বিলাসিতা শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্যকেই তুলে ধরে না, বরং মামদানির নৈতিক অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করে। নিরাপত্তা ব্যবস্থা। বিয়ের অনুষ্ঠানে নিরাপত্তা ব্যবস্থা ছিল অত্যন্ত কঠোর এবং নিশ্ছিদ্র। প্রত্যক্ষদর্শীদের মতে, বাড়ির একটি ফটকেই ছিল 10 জনের বেশি নিরাপত্তারক্ষী। এই বক ধার্মিক ভণ্ড প্রতারকের বাড়িতে প্রবেশের জন্য ছিল একাধিক প্রবেশপথ। প্রত্যেক প্রবেশপথে যদি 10 থেকে 12 জন করে নিরাপত্তারক্ষী থাকে, তাহলে কম করে হলেও সেখানে 50 থেকে 60 জন নিরাপত্তারক্ষী ছিল। সেখানে 30 জনেরও বেশি মুখোশধারী নিরাপত্তা রক্ষী উপস্থিত ছিল। আমার অনুমান, এই নিরাপত্তা কর্মীদের বোকো হারাম, আশ-শাবাব এবং আইএসের মতো মুসলিম সন্ত্রাসী গোষ্ঠীর কাছ থেকে হায়ার করে নিয়োগ করা হয়েছে। নিরাপত্তা রক্ষীরা মুখোশধারী ছিল, এটাই তার বড় প্রমাণ।
একজন মুসলিম রাজনীতিবিদ হিসেবে সে নিজেই বলেছিল, একজন মুসলিম হিসেবে জনসমক্ষে আসার ক্ষেত্রে নিরাপত্তাকে বিসর্জন দিতে হয়। তবে এই অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা তার ব্যক্তিগত নিরাপত্তার প্রতি অতিমাত্রায় সতর্কতা বা অনাবশ্যক বিলাসিতার প্রতিফলন কি না, তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। জোহরান মামদানির বিয়ের এই বিলাসবহুল আয়োজন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক সমালোচনার ঝড় তুলেছে। অনেকে তার সোশ্যালিস্ট পরিচয়কে মুখোশ, ভণ্ডামি হিসেবে অভিহিত করেছেন, যা তার এই ব্যয়বহুল জীবনধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। উগান্ডার সাধারণ ক্ষুধার্ত মানুষের দৈনন্দিন সংগ্রামের পাশে এই ধরনের আয়োজনকে অন্নহীন, বস্ত্রহীন মানুষের অপমান ছাড়া আর কিছুই বলতে পারছি না। এমনকি তার রাজনৈতিক প্রতিশ্রুতি, যেমন সাশ্রয়ী আবাসন, বিনামূল্যে ট্রান্সপোর্টেশন এবং সামাজিক নিরাপত্তা, এগুলো কেবলই তার রাজনৈতিক হাতিয়ার মাত্র। সে ভণ্ড, সে প্রতারক, সে উচ্চবিলাসী পুঁজিবাদী। নিউ ইয়র্কবাসীর প্রতি অনুরোধ জানাচ্ছি, তাকে ভোট দান থেকে বিরত থাকুন, তাকে বর্জন করুন, তাকে প্রতিহত করুন। আমার উপস্থাপনা এটুকুই। আমি এইটুকু উপস্থাপনাকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি স্ক্রিনে। যদি পরবর্তীতে কেউ পড়তে চান, তাহলে আমি এটাকে আমি স্ক্রল করে দিচ্ছি, আপনারা পরবর্তীতে পজ করে পড়ে নেবেন। আর ইন the mean time, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আমার উপস্থাপনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, বন্ধুদের কাছে পৌঁছে দিন, সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সম্ভব হলে চ্যানেলের মেম্বার বনুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে।